বিশ্ব অর্থনীতিতে দীর্ঘদিন ধরে মার্কিন ডলারের একচ্ছত্র আধিপত্যে ফাটল ধরতে শুরু করেছে। একসময় সারা বিশ্বের জন্য নিরাপত্তার প্রতীক হয়ে থাকা ডলার এখন অনেকের কাছে রাজনৈতিক অস্ত্রের মতো বিবেচিত হচ্ছে। বিশেষ করে দক্ষিণ বিশ্বের দেশগুলো ডলারের ওপর আস্থা হারাচ্ছে। কেন এমন হচ্ছে? এর পেছনে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ। দু হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর যুক্তরাষ্ট্র রাশিয়ার তিনশো বিলিয়ন ডলারের সম্পদ জব্দ করে। এই ঘটনায় বিশ্বের অন্যান্য দেশ, বিশেষ করে চীন ও উপসাগরীয় দেশগুলো দেখল যে আমেরিকা চাইলে যে কোনো সময় তাদের অর্থনৈতিক সম্পদও রাজনৈতিক উদ্দেশ্যে আটকে দিতে পারে। অন্যদিকে মার্কিন ঋণের পরিমাণ ক্রমশ বাড়ছে, যেখানে বন্ধুবান্ধব এবং প্রতিদ্বন্দ্বী দেশ উভয়ের ওপর শুল্ক আরোপের কারণে ডলারের স্থিতিশীলতাও প্রশ্নবিদ্ধ হচ্ছে। চীন ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর কৌশলও বদলে গেছে। আগে তারা তাদের উদ্ধৃত অর্থ মার্কিন সরকারি বন্ডে বিনিয়োগ করত, কিন্তু এখন আর তা করছে না। এতে মার্কিন ঋণের খরচ বাড়ছে এবং সাধারণ আমেরিকানদের ঋণের খরচও বেড়ে যাচ্ছে। এই পরিবর্তনের ফলে আমেরিকার নিষেধাজ্ঞা আরোপের ক্ষমতা কমতে পারে। যদিও মার্কিন অর্থনীতি ও সামরিক শক্তি ডলারের আধিপত্যকে এখনও ধরে রেখেছে, তবে যে কাঠামোগত কারণগুলো ডলারের শীর্ষস্থান নিশ্চিত করেছিল সেগুলো এখন উল্টো দিকে মোড় নিয়েছে। ফলে বিশ্ব অর্থনীতিতে ডলারের প্রভাব সংকুচিত হওয়ার সম্ভাবনা বাড়ছে।